আসসালামু আলাইকুম। পুরনো গল্পের রং সাদা, পুরনো গল্পের রং সাদা, তার সাথে কালো ও জড়িত, যাকে আমরা খুব সহজে বলি সাদা কালো। সাদা কালো যে কোনো পর্দা। হ্যাঁ, যে আমলে বিশদ জ্ঞান বিশদ জ্ঞান থেকে আমরা পিছিয়ে ছিলাম, সে আমলের সাদা, তার পেছনে কালা। আর এরপরে আমরা যারা নতুন, হ্যাঁ, তারা ধাবিত হয়েছি শত শত হাজার হাজার কালার ডাইমেনশনে, অর্থাৎ রঙিন পৃথিবীতে। এখন এই সাদা এবং এই কালা, সেই পুরনো গল্পের সাদা কালার মাঝে আমরা রঙিন, আমরা সবাই এক। তার অর্থ কি এই যে আমরা সবাই এক বলে সবাই এক এক পাত্রে মিশ্রিত হই? আচ্ছা, এই কথার ব্যাখ্যা আমরা সবাই জানি, যারা আমরা যারা আমরা বাক্য বিন্যাসে কুকুর তত্ত্বের কুকুর তত্ত্ব তো প্রকাশ করি, অহমিকা, অর্থাৎ যারা আমরা অজ্ঞ শ্রেণীর মানুষ, তারা চাই এক ধরনের ভনিতার বেশ উপস্থাপন করতে। আসলে তাদের অন্তরালে তাদের জীবকোষগুলো ফাঁকা, তাদের ইন্দ্রিয়তন্ত্রগুলো ফাঁকা। তারা এমনিতেই অভিনয়, সংযুক্ত অভিনয় করতে তারা খুব আগ্রহী। তারা কিছু জানে না, তারা লজ্জিত ভিতরে ভিতরে, কিন্তু প্রকাশ করার সময় তারা বহুব্রীহি রঙে অনেক কিছু করতে গিয়ে তারা রঙগুলোকে মিশ্রিত করে ফেলে, সাদা এবং কালোর মাঝে যে রঙগুলো আমরা। তো এর দোষ আমি কাদেরকে দেব? পিতামাতা না আমাদের নিজেদের দোষ? কারণ পিতামাতা মাঝে আমরা রঙিন। তো আচ্ছা, আমি এই দোষের কথাগুলো বর্ণনা না দিয়ে আমি সামনে আগ্রহ। দেখুন, আমরা পৃথিবীর যেই দেশের ইলন মাস্ক বলি, প্রেসিডেন্ট বলি, বা বাংলাদেশের ধনী ব্যক্তি যারা বলি, যাদের কি বলি, তারা সবাই আমরা মাম, অর্থাৎ মিনারেল ওয়াটার, দামি ওয়াটার ছাড়া আমরা খাই না, দামি পানীয় ছাড়া আমরা খাই না। দেখুন তারা গোসল করতেছে কি পানি দিয়ে, তারা গোসল করতেছে কি পানি দিয়ে। বা আপনি আমরা যখন যে কোনো উপদেষ্টা প্রোগ্রামে যখন তারা যাচ্ছে, তারা কি পানি খাচ্ছে? মাম ছাড়া তারা খায় না। তো এইটা পৃথিবীর একটা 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 সামগ্রিক বৈচিত্র্যের মতো হলেও এটা একটা স্বাভাবিক রূপ। কিন্তু ওই লোকটা যখন দেখুন যখন মসজিদে যায়, চার্চে যায়, ঠাকুর মন্দিরে যায়, প্যাগোডায় যায়, তখন তারা কি করে? সাধারণ সে ঢাকা ওয়াসার পানি দিয়ে অজু গোসল করে তারা যাচ্ছে। তো এইভাবে আমরা আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টিকর্তার জন্য আমরা ঢাকা ওয়াসার কেঁচোযুক্ত ময়লা মুদ গু মিশ্রিত পানি দিয়ে আমরা অজু গোসল করে আমরা মসজিদে যাই, আল্লাহু আকবার বলছি। এগুলো পুরনো মেসেজ, এগুলো পুরনো ভিডিও মেসেজ, ফেসবুকের মেসেজ। তো এই বৈচিত্র্যের রূপ সমগ্র পৃথিবীতেই। তো এখানে আমাদের কেন লজ্জা হয় না? হ্যাঁ, আমরা জানি না, হয়তো আমরা আমরা বুঝি না যে ঈশ্বরের জন্য পচা পানি, কেঁচেযুক্ত গু মুত মিশ্রিত, আর আমি বাহাদুর, আমি Elon Musk, president Donald J Trump, অথবা আমি উপদেষ্টা ডক্টর ইউনূস, বিগত এর আগে শেখ হাসিনা, এর আগে খালেদা জিয়া, বা আমরা সবাই, বা আমরা, হ্যাঁ। তো এর লজ্জা হওয়া উচিত, এর লজ্জা হওয়া উচিত। আচ্ছা দেখুন, এরপরে আমরা মাঠে নামি। যখন আমরা এই পানিগুলোকে পরিষ্কার করার জন্য যারা আমরা কন্ট্রাক্টর, আমরা কিন্তু চাইলেই এই পাইপলাইনটাকে, পাইপলাইন মেন পাইপলাইন থেকে সেমি পাইপলাইন, শিরা থেকে উপশিরার মাধ্যমে আমাদের ঘরে ঘরে এই এই সুপেয় পানিটা পৌঁছে দিতে পারে। এখন একটা কন্ট্রাক্টর সেটাকে একটা ফুটা করবে, খুব স্বাভাবিক, ফুটা করে ওর মধ্যে দেওয়া আপনি আপনি পয় নিষ্কাশনের মলমূত্র ঢুকবে, কেঁচো কেঁচো হবে। তো সেটা এই জন্য কি বাহানা তাদের, রাস্তা কাটবে, এটা একটা বাহানা। বাড়িয়া সে পঞ্চাশটা বাড়িওয়ালা বা একশো জন বাড়িওয়ালাকে বলে এখানে ফিল্টার লাগাতে হবে, তো এই জন্য আবার কাটবে, নতুন ফিল্টার মাসে মাসে পাল্টানো। তো এই নাটকটা কারা করে? এই নাটকটা রাজনীতির ছায়ায় যারা এলাকা ভিত্তিক কু কন্ট্রাক্টর, তারা এই নাটকগুলি করে। সুয়ারেজ, আজকে গ্যাসের লাইন, কালকে ডিশের লাইন। খেয়াল করুন, মাত্র একটা এলাকায় পাঁচজন নাইট গার্ড থাকে, পাঁচজন ময়লা পরিষ্কার করার লোক থাকে, পাঁচজন রাস্তা কাটে। এই পাঁচজন পাঁচজন বিশ জন পঁচিশ জন পঞ্চাশ জনের লোকের জন্য খেয়াল করুন প্রায় পঞ্চাশ হাজার লোক জিম্মি হয়ে যায়, পঞ্চাশ হাজার লোক জিম্মি হয়ে যায়। তো এইভাবে করে খেয়াল করুন আপনি, আমরা এখন স্টার স্টার লাইন স্টার লিঙ্কে আমরা ডেভেলপ করতেছি। স্টার লিঙ্কে আমরা জানি যে একটা মডেমে সমগ্র পৃথিবীতে একটা মডেম আর ইনাফ, একটা একটা টিভি, টিভির ভিতরে একটা মডেম থাকবে, তাহলে ডিশ আর লাগে না, অনলাইনও লাগে না। বা আমাদের স্যাটেলাইট ওয়েব, আমাদের ওয়্যারলেস স্যাটেলাইট আমরা ওয়েব দিচ্ছি। তো এগুলি কেন করি না? একটা এলাকায় পাঁচজন মাত্র অনলাইনের ব্যবসায়ী, বা কোয়াব বলি বা ঠোয়াব বলি, চোয়াব বলি, বা আমাদের আট আট বিভাগীয় চৌষট্টি জেলার এ বি সি ডি বা ক খ গ ঘ সর সর উমচন্দ্রবিন্দু। তো আমরা আমরা একটা আমরা এইভাবে এইভাবে করে আমরা আমাদের পতাকার রঙকে, কথাটা কথাটা কেমন হয়ে গেল না, বা এইভাবে করে আমরা আমাদের পিতামাতার সাদা রঙকে, সাদা রং যেখানে সাদা নাই সেখানে কালোর অস্তিত্ব বেড়ে যায়, যেখানে সাদা নাই কালোর অস্তিত্ব বেড়ে যায়, এটা আমরা জানি। কিন্তু আমরা কেন এটা বুঝতেছি না, কোন অহমিকা এটা বুঝতেছি না যে আমরা পানি খাওয়ার সময় মাম ছাড়া খাই না সকলে, কিন্তু এবাদত সেজদা সৃষ্টিকর্তার জন্য আমরা কেন এই সাধারণ পানিটা ব্যবহার করতেছি? এই কথার যুক্তি যুক্তিতর্ক কাবা শরীফের ইমামও দিতে পারবে না। উনিও যখন গোসল করে বা মানে তখনও তার দেশের লোকাল ওয়াসার পানি দিয়ে উনি গোসল করে, কাবা শরীফ ইমাম ইমাম। তো এই কথাগুলো আমি কেন বলার চেষ্টা করতে, দেখুন আমরা অতীতের বাংলাদেশ, অতীতের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ যদি আমরা একই চিত্রে চিন্তা করি যে একই অতীতে তারা এত পার্সেন্ট ভালো করেছে, আমরা এর চেয়ে পার্সেন্টেজ বেশি ভালো করব, অতীত যারা খারাপ করছে যে আমরা কম করব, তাহলে কি হলো, অতীতটাই বর্তমানেই রয়ে গেল। আমরা কেন এটা বলতে পারি না যে আমরা আমরা অতীতটাকে জানালা বন্ধ করে, অতীতে দরজাটা বন্ধ করে দেব, আমরা নতুন কিছু করব, আমরা করব এবং করব না, আমরা এটাই করব এবং এটা করব না। অতীতের সাথে কেন আমরা সিমিলার করতেছি, অতীতকে কেন আমরা তুলনা আনতেছি? তো অতীতকে তুলনায় আনাটাও এক ধরনের চাটুকার মতো, এটাও এক ধরনের চাটুকার। তো এই চাটুকার বোধ, এই চাটুকার বোধটা আমি কা আমি কাদেরকে বোঝাচ্ছি, আমি কাদের সামনে উপস্থাপন করতেছি? আমি নিজেকে ভালো উপস্থাপন, কেন আমি নিজেকে ভালো উপস্থাপন করতেছি কেন? আমাদের নতুন যারা আমরা, তারা বলতেছি যে আমরা অতীতের সমন্বয় বা মিশ্রণ কন্ট্রাস্ট আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি অতীতটা বন্ধ করে যেই শিরাগুলো পাইপলাইন, যেই পাইপলাইনের মধ্যে পানিটা আসে, আমরা সেই শিরাগুলোকে সিকিউর করতে চাই, সিকিউর করতে চাই, আমরা গ্যাস লাইনটাকে সিকিউর করতে চাই। এখন গ্যাস লাইনে আমরা জানি যে এই এলাকার পঞ্চাশটা বাড়ি আওয়ামী লীগ ছিল, এখন চাবিটা বন্ধ করে দাও, চাবিটা বন্ধ করে দাও, কারণ তারা বিএনপির সময়, তারা বিএনপির সময় তারা এই এই আওয়ামী লীগ লোকগুলি বিএনপির এই পঞ্চাশটা বাড়িকে গ্যাস লাইন বন্ধ রেখেছে, কারণ গ্যাসের চাবিটা তাদের কাছে, তাদের কাছে পানির চাবিটা তাদের কাছে। ও এই এই পঞ্চাশটা বাড়ি আমি বিএনপির লোক, তাহলে তাহলে এই পানিটা ফুটা করে দাও, পাইপ লাইনটা ফুটা করে দাও, সেখানে গু যাক, তারা গুয়ের পানি খাক।
তো ওই সময় আওয়ামী লীগ আমার বিএনপি যারা, তাদেরকে গু খাওয়িয়েছে, গ্যাসের লাইন বন্ধ রেখেছে, ডিশ ঝিরঝির ঝিরঝির করছে, ডিশ লাইন পচা, ডিশালায় মানে ডিশালা এই ধরনের ব্যবহার যে আপনারা কোনো বাড়ি এলেন, আপনার বাড়িটা আপনারা বিএনপির লোক, আপনাদের সব কিছু আমরা, আপনাদের নেটের লাইনটা স্লো থাকবে, টেলিফোন করলে আসি আসতেছি আজকে না কালকে। তো এগুলি এগুলি তারা আবার বলতেছে ওই লোকগুলি যে আমরা আবার পাল্টি দিয়ে বলতেছে আমরা এখন সেবা দিচ্ছি, খুব হাইফাই সেবা দিচ্ছি, বা এই দুই সেবার বৈরূপতা সেবার মাঝামাঝি যারা সাংবাদিক এবং যারা রাজনৈতিক চাটুকার তারা বলেছে না আমরা এখন কম করতেছি বা আমরা তাদের বেশি করতেছি। আমি আবার বলতেছি ঘুরিয়ে পেঁচিয়ে, দেখুন আমরা কবে বন্ধ করব, কবে এই গুমূত্র খাওয়া বন্ধ, চাবি বন্ধ, এ করে কাদের লাভ হচ্ছে, কাদের লাভ? ওই কন্ট্যাক্টটা তারাই জানে, এই গোপন রহস্যটা, চাবিটা কোথায়, কোথায় ফাটা, কোথায় পানির লাইনটা ফাটা দিতে হবে, কোথায় গ্যাসটাকে বন্ধ করে একটা বেকারিতে একটা হোটেলের মধ্যে গোপনে গ্যাস লাইন দিয়ে দেবে। আমাদের ঢাকা শহরে প্রত্যেকটা এলাকায় চার পাঁচটা হোটেল আছে, সেই হোটেলে দেখা গেছে দুই বোতল গ্যাস, দুই বোতল গ্যাস লাইন যায়, আর বাকিটা গোপনে পানি, গোপনে গোপন লাইনের মাধ্যমে যাচ্ছে, আমরা জানি। তো আমরা এটাই বলতেছি, দেখুন আমরা এই কর্মে, এই কর্মের ভিতর যদি আমরা সন্নিহিত থাকি তাহলে আমাদের, তাহলে ওই সৃষ্টিকর্তা আপনা, ওই সৃষ্টিকর্তা ওই সব উপদেষ্টা যারা প্রধান তন্ত্রের লোক তাদেরকে এই ধরনের কাজই করবে যে তোমরা খাওয়ার সময়, খাওয়ার সময় ইগো, ইগোর সহিত মানে এক ধরনের উচ্চ মাত্রার সম্মানের সহিত তোমরা মাম খাবে, আর যখন তোমরা, যখন তোমরা।